উদয়পুরে মাত্র ৭২ ঘণ্টার ব্যবধানে ফের এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারালো এক যুবক। এর আগে মালবাহী ট্রাক চাপা পড়ে মৃত্যুর ঘটনায় রেশ কাটতে না কাটতেই বুধবার রাতে গাড়ি এবং বাইকের সংঘর্ষে প্রাণ গেল আরও এক তরুণের। এই ঘটনায় গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন আরও এক যুবক। ঘটনাটি ঘটে বুধবার রাত আনুমানিক সাড়ে 8টা নাগাদ উদয়পুর মহকুমার বাগমা সমতল পাড়া জাতীয় সড়কে। প্রত্যক্ষদর্শী এবং পুলিশ সূত্রে জানা যায়, বুধবার রাতে বিশ্রামগঞ্জের দিক থেকে উদয়পুরের উদ্দেশ্যে আসছিল একটি মোটর বাইক। জাতীয় সড়কের বাগমা সমতল পাড়া এলাকায় পৌঁছানোর পর আচমকাই বিপরীত দিক থেকে আসা TR 03 F 1930 নম্বরের একটি বোলেরো গাড়ির সঙ্গে সজোরে ধাক্কা লাগে TR 03 K 7690 নম্বরের বাইকটির। সংঘর্ষের তীব্রতায় বাইকে থাকা দুই যুবক ছিটকে পড়ে রাস্তায়। ঘটনাস্থলে তারা গুরুতরভাবে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকে। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় বাগমা ফাঁড়ি থানার পুলিশ। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তরকে। অগ্নি নির্বাপক কর্মীরা দ্রুত উদ্ধার কাজ চালিয়ে আহত দুই যুবককে গোমতী জেলা হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালে আনার পর কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করে বাইকের পেছনে বসা বুখা জমাতিয়াকে মৃত বলে ঘোষণা করেন। অপরদিকে বাইক চালক কোথার সাধন জমাতিয়া গুরুতর আহত অবস্থায় গোমতী জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তার অবস্থা আশঙ্কাজনক বলে হাসপাতাল সূত্রে জানা গেছে। পুলিশ জানিয়েছে, নিহত এবং আহত উভয়েরই বাড়ি অম্পি থানাধীন ডলুরং বাড়ি এলাকায়। দুর্ঘটনায় জড়িত বোলেরো গাড়িটিকে চিহ্নিত করা হয়েছে এবং গাড়ির নম্বরের ভিত্তিতে দুর্ঘটনার প্রকৃত কারণ জানতে তদন্ত শুরু করেছে বাগমা ফাঁড়ি থানার পুলিশ। এই মর্মান্তিক দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। পরপর দুর্ঘটনায় প্রাণহানির ঘটনায় জাতীয় সড়কে যানবাহনের গতি নিয়ন্ত্রণ এবং নিরাপত্তা ব্যবস্থা নিয়ে ফের প্রশ্ন উঠতে শুরু করেছে। উদয়পুর প্রতিনিধি রিপোর্ট, Adhikar Barta।
আপনারা দেখছেন Adhikar Barta।
আমাদের আজকে সাড়ে 7টার সময় আমাদের ফায়ার ব্রিগেড দুটো পেশেন্টকে নিয়ে আসে। একজন নাম হলো বুকরাই জমাতিয়া, 21 বছর মেল, একটা কথা সাধন জমাতিয়া, 22 বছর মেল। দুজনেই বাইক অ্যাক্সিডেন্টের পর দুজনকেই অচৈতন্য অবস্থায় নিয়ে আসেন। তারপর বুকরাই জমাতিয়া ওনার সিভিয়ার ইনজুরি ছিল, বডিলি ইনজুরি ছিল। ওনার লেফট হ্যান্ড পুরোটা ফ্র্যাকচার ছিল, পেলভিস আর লেফট ফিমার বোনটা ফ্র্যাকচার ছিল। তো ম্যাসিভ ব্লাড লসও হয়, তো পেশেন্ট এক্সপায়ার হয় আফটার ইনিশিয়েটিং সব রকমের মেডিকেশন শুরু হওয়ার পর। আর আরেকজন পেশেন্ট আছে কথা সাধন জমাতিয়া, উনি এখন আমাদের ট্রিটমেন্টে আছেন, ওনার সিটি স্ক্যান হয়েছে, ওষুধপত্র দেওয়া হয়েছে, উনি ক্রিটিক্যাল বাট এখন স্টেবল আছেন।
কটার দিকে স্যার আনা হয়েছিল?
অ্যারাউন্ড 7:30-র দিকে আনা হয়েছিল।
আজকে অনুমান সন্ধ্যা 6:30টার দিকে আমরা একটা খবর পাইছি, বাগমা স্কুলের সামনে একটা দুর্ঘটনার খবর পেয়ে আমরা গেলাম, গিয়ে দেখছি এখানে একটা বাইক আর এবং দুইজন লোক ইনজুরি অবস্থায় রাস্তার উপরে পড়ে আসলো। তখন আমরা ফায়ার সার্ভিসে খবর করছি, ফায়ার সার্ভিস আইছে, তখন তাদেরকে তারা রেস্কিউ করে টেপানিয়া হসপিটালে আনছে চিকিৎসার লেগে। তখন চিকিৎসা করে ডাক্তার একজন মৃত বলিয়া ঘোষণা করছে, আরেকজন ওখানে চিকিৎসা
কি নাম? যার মৃত্যু হয়েছে কি নাম?
যার মৃত্যু হয়েছে তার নাম হচ্ছে বোকারাই জমাতিয়া, 20, বাবার নাম শিব সাধন জমাতিয়া, বাড়ি দুলুংবাড়ি, থানা উম্পি।
বাইকটার নাম্বার কত?
বাইকটার নাম্বার হচ্ছে TR 03 K 7690।
আর গাড়িটার?
আর গাড়িটার নাম্বার TR 03 F 1930।
কি গাড়ি ছিল এটা?
গাড়িটা বোলেরো ট্রাক।
কোন জায়গার গাড়ি এটা?
গাড়িটা তো সম্ভবত, আমি যতটুকু খবর পেয়েছি, গাড়ি চালক বাগমাই বাড়ি।
আচ্ছা।
আমরা ই-চালান মেশিনের সাহায্যে দেখছি গাড়িটা উদয়পুরের।
বাইকটা কোন জায়গা থেকে কোন জায়গা যেতে পারছিল?
বাইকটা তো সম্ভবত আগরতলা থেকে সেজুয়ার উদ্দেশ্যে যাইতে আছে।
কতজন ছিল বাইকে?
দুইজন।
দুজন আছিল।
তাদের নাম?
মাথা আবার হেলমেট ছিল।
গাড়ি কি আপনাদের এখন হেফাজতে আছে?
হ্যাঁ, গাড়ি আছে, গাড়ি আছে।
বাইক আরোহীর নাম?
বাইক চালকের নাম? চালকের নাম হইছে কোথার সাধন জমাতিয়া।
বয়সটা কত আসলো তার?
24।
যে পিছনে আসলো, উনি মারা গেছে নাকি?